সময় এটা হয় যদি টাইম মতো আমরা যদি চেক করতে পারি, যদি অনেক সময় বাচ্চা বের হতে না পারে তাহলে একটু সাপোর্ট দিলেই বাচ্চাটা হয়তো বেঁচে যেত। 5টা বেবি আছে, খুবই সুন্দর। এখানে কিন্তু হেভি পাইড একটা বেবি আছে, অ্যালবিনগুলো আছে, ওগুলো দিয়ে আমরা ফোস্টারিং করাই, মাঝে মাঝে ওদের বাচ্চা ওরা করে। সাল্লাহ 4টা ডিম নিয়ে বসে আছে এই ফিমেল পাখিটা। শীতের শুরুর এই সময়টা পাখিগুলো ভালো থাকলেও আমার কিন্তু অলরেডি ঠান্ডা লেগে গেছে, কারণ আমার বাইরে ঘুরতে হয়। দেখা যায় যে বাইরের হচ্ছে অনেক সময় বাইক রাইড করতে গেলে অনেক সময় হচ্ছে ঠান্ডা লেগে যায়, তো গলার অবস্থা খুব খারাপ, বুঝতেই পারছেন। তো এই অবস্থাতেও হচ্ছে আমরা ভালোভাবে কন্টেন্ট বানানোটা সম্ভব হচ্ছে না। তারপরেও আজকে আমাদের যে ককাটেলের সেট আপটা আছে এইটার কি অবস্থা এবং ককাটেলগুলোকে আমরা কি অবস্থায় রাখছি সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আর পুরো ভিডিওটি জুড়ে সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। এই রুমগুলোতে বেশিরভাগ পাখি কোকাটেল হলেও মাঝে মাঝে কয়েক পেয়ার আমরা হচ্ছে লাভবার্ড পাখিও রেখেছি। তাছাড়াও আমাদের কলোনি থেকে লাভবার্ডগুলো ধরে নিয়ে এসে পেয়ার করার জন্য এখান থেকে হচ্ছে খাঁচায় আমরা এখানে কিছুদিন রাখি, এবং এছাড়াও এখানকার গ্যালারি কেজেও কিন্তু আমাদের লাভবার্ড পাখিও আছে কিছু। তো যাই হোক, কোকাটেল পাখিগুলো আস্তে আস্তে দেখি কী অবস্থা। এখানে একজোড়া হেভি পাইট কোকাটেল আছে আমার, এখনও লাস্ট একটা বাচ্চা সরানোই হয়নি এখান থেকে, এই বাচ্চাটাকেও সরাতে হবে। আর পাখি তো আবার নতুন করে ডিম দেবে আশা করি খুব দ্রুত। তো যাই হোক, এই পাখিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। আর ঠিক তার ওপরের খাঁচাতেই একজোড়া লুটিনো কোকাটেল আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পাখিটাও আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থায় আছে। মূলত আমি চেষ্টা করি শীতকালে কোকাটেল পাখিগুলোকে বাচ্চা কাচ্চা কম করানোর। তো যাই হোক, শীতের আগেই যেহেতু এই বেবিগুলো হয়ে গেছে, তো আমি আপাতত এই বেবিগুলোর টেক কেয়ার করতেছি। দেন অতিরিক্ত শীতের সময়টাতে আমরা চেষ্টা করব পাখিগুলোর বক্স খুলে রাখার। এখানে একটা সাদা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো কিন্তু এদের না, এদের দিয়ে আমরা হচ্ছে 4টা বাচ্চা ফোস্টার করে নিয়েছিলাম, তার এখনও একটা বাচ্চা এখনও আলাদা করা হয়নি। মূলত হেভি পাইট ককাটেল বা হেভি পার্ল ককাটেল এই মিউটেশনের ককাটেলগুলো, এই ককাটেলগুলোর হচ্ছে ব্রিডিং রেজাল্টও অনেক ভালো হয়, যেহেতু ব্ল্যাক আই বার্ড, আর সেই সাথে এদের চাহিদা অনেক ভালো থাকে, যার ফলে এই পাখিগুলোর পিছনে একটু বেশি পরিশ্রম করার চেষ্টা করি। আর সেই সাথে আমাদের এভিয়ারিতে যে লুটিনোগুলো আছে বা অন্যান্য যে পাখিগুলো আছে ওগুলো দিয়ে আমরা ফোস্টারিং করাই, মাঝে মাঝে ওদের বাচ্চা ওরা করে। তো যাই হোক, সব মিলিয়ে আমরা চেষ্টা করতেছি হেভি পার্ল ককাটেল বা হেভি পাইট ককাটেলগুলোকে একটু বেশি গুরুত্ব দেওয়ার, যেহেতু বাণিজ্যিকভাবে এই পাখিগুলো একটু লাভজনক বেশি হয়। দেখতে পাচ্ছেন আর একটা জোড়া, এই জোড়ারও কিন্তু খুব সুন্দর, সম্ভবত ডিম পেরেছে মাশাআল্লাহ। 4টা ডিম নিয়ে বসে আছে এই ফিমেল পাখিটা। আশা করি এখান থেকেও বেশ কিছু ভালো বাচ্চা আমরা পাবো। আর সেই সাথে আমাদের নিচে একটা পুরাতন পেয়ার আছে, এখানে একটা বাচ্চা আছে। আর আরেকটা যেটা এখানে সম্ভবত একটা দুর্ঘটনা ঘটছে, সেটা হচ্ছে এখানে ডিমের ভেতর থেকে একটা বাচ্চা বের হতে পারে নাই। তো অনেক সময় এটা হয় যদি টাইম মতো আমরা যদি চেক করতে পারি, যদি অনেক সময় বাচ্চা বের হতে না পারে তাহলে একটু সাপোর্ট দিলেই বাচ্চাটা হয়তো বেঁচে যেত, কিন্তু আর কিছু করার নাই, যেটা হবার সেটা তো হয়ে গেছে। 3টা ডিম পারছিল, তো ডিমের সংখ্যাও আমি কিন্তু কম পাইছি এই পাখিটার থেকে, সবসময় আমরা 4টা 5টা বেবি পাই। তো নিচে আরেক পেয়ার পাখি আছে আমাদের, হেভি পাইডের সাথে একটা হচ্ছে অ্যালবিনো জোড়া দেওয়া আছে। তো এইখানেও কিন্তু বেশ কয়েকটা বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এখানে 5টা বেবি আছে, খুবই সুন্দর। এখানে কিন্তু হেভি পাইড একটা বেবি আছে, অ্যালবিনো আছে, দুইটা হোয়াইট ফেস গ্রে আছে, আর একটা যেহেতু ছোট ওইটার মিউটেশন নিয়ে এখনও কথা বলা যাচ্ছে না। আর এইদিকে আলাদা করে হচ্ছে এই কেসগুলাতে বেশ কয়েক জোড়া লাভবার্ড আছে, এগুলোকে আমরা পেয়ার মিল করার জন্য অনেক সময় কেজে রাখি বা একবার করে আমরা ব্রিড করাই নিই, যাতে কলোনিতে এরা হচ্ছে ঝামেলা না করে, সুন্দর করে এরা পেয়ার মেনটেন করে সেই কারণে। তো মাঝখানের যে একটা র্যাক আছে ওইখানেও কিন্তু আমরা হচ্ছে দুই জোড়া ককাটেল রাখছি। অলরেডি এদের থেকে বাচ্চাগুলো সরানো হয়েছে, যার ফলে বক্সগুলো কিন্তু সরিয়ে দিয়েছি, কারণ আমরা চাই না অতিরিক্ত শীতে পাখিগুলো বেবি করুক। শীতের সময়টাতে আমি একটু পাখির রেস্টে রাখি। কেন রেস্টে রাখি এটা নিয়ে একসময় ডিটেলে ভিডিও করব বা ডিটেলে আলোচনা করব কোনো একটা ভিডিওতে, আপনাদেরকে খুব সুন্দর কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আর এই পাশে যে আমাদের একটা র্যাক আছে, এখানে সেপারেটলি দুইটা লাভবার্ড রাখা আছে, কিছু বাজরিগার রাখা আছে, আর বেশ কিছু জাপানিজ কেস্টেড বাজরিগার রাখা আছে এখানে। এই র্যাকটা মূলত জাপানিজ কেস্টেড বাজরিগারের জন্যই। আর আমাদের এই পাখির রুমের একদম মাঝামাঝি আছে হচ্ছে গ্যালারি কেজ। তো মূলত এই গ্যালারি কেজে এখন হচ্ছে এক জোড়া হচ্ছে 4.5 মাসের বাচ্চা পাখি আছে, যেটা হচ্ছে হেভি পাইড এবং ক্লিয়ার পাইড। আর একটা অ্যাডাল্ট মেল ককাটেল আছে, আর তার নিচে আছে বেশ কিছু গ্রিন অফলাইন। এই পাখিগুলো অল্প কিছু দিনের মধ্যেই আমাদের বড় এভিয়ারিতে শিফট করব। আর পাশের র্যাকটাতে খুব বড় বড় সাইজের কয়েক জোড়া ককাটেল আছে, ভি পাইড ককাটেল। তো এই ককাটেলগুলা মূলত ডিমে যাবে। তো আমরা চেষ্টা করব যে এবার দ্রুতই বক্সগুলো সরিয়ে নেওয়ার। অতিরিক্ত ঠান্ডা সময়ে আমরা চাই না নতুন করে কোনো বেবির আগমন ঘটুক, কারণ অতিরিক্ত ঠান্ডা পরিবেশে দেখা যায় ককাটেলের বাচ্চাগুলো কিন্তু অনেক সময় সার্ভাইভ করতে পারে না। তো যাই হোক, এই বক্সগুলো আপাতত ফাঁকা আছে। অবশ্যই বক্সগুলো সরানোর আগে একটা জিনিস লক্ষ্য করে নিতে হবে, সেটা হচ্ছে যে পাখি ডিম দেওয়ার মোডে আছে কিনা বা পাখি এখন ডিম দেওয়ার মতো কোনো প্রিপারেশনে যাচ্ছে কিনা। সেই ক্ষেত্রে কিন্তু বক্স সরিয়ে নিলে বেশ কিছু প্রবলেম বা বেশ কিছু জটিলতা দেখা দিতে পারে। এগুলো নিয়ে অবশ্যই ডিটেলে আলোচনা করতে হবে। তাছাড়া কিন্তু আপনারা এই সিস্টেমে রেস্টে দেওয়ার চিন্তা করবেন না পাখির, এতে করে ভালোর চাইতে খারাপটাই বেশি হতে পারে। আর মাঝের খাঁচাতেও আমাদের কিন্তু কয়েক জোড়া হচ্ছে লাভবার্ড পাখি আছে, এগুলো আমরা পেয়ার করার জন্য এখানে রাখছি। এগুলো নিয়ে আমাদের একটা নতুন কলোনির প্ল্যান আছে। তো যাই হোক, সব মিলিয়ে আমাদের ককাটেল পাখিগুলো মাশাআল্লাহ খুব ভালো আছে এই শীতে। এখন পর্যন্ত আমরা কোনো হিটার ইউজ করি নাই, এক্সট্রা কোনো লাইট ইউজ করি নাই পাখিগুলোকে গরম রাখার জন্য। তারপরেও মাশাআল্লাহ পাখিগুলো বেশ ভালো আছে। আর আলহামদুলিল্লাহ বেশ কিছু বাচ্চাও আমরা এখান থেকে পেয়েছি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন ককাটেল পাখি একটু ভীত প্রকৃতির হয়, একটু হচ্ছে ভয় পায় খুব বেশি, যার ফলে আমাদের চেষ্টা করতে হয় একটু হচ্ছে দূর থেকে ফুটেজগুলো নেওয়ার। তো যাই হোক, মোটামুটি এই ছিল অবস্থা। আমাদের টেম সাইজ অবস্থাতেই ম্যাক্সিমাম ককাটেলের বাচ্চাগুলো সেল হয়ে গেছে। তো যাই হোক, আজকে আমরা এখান থেকে একজোড়া lutino red head opaline lovebird আমরা পাঠাবো চাপাই কানসাটের উদ্দেশ্যে। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাখি দুইটা কিন্তু চমৎকার কালারফুল। আর এই পাখি দুইটা হচ্ছে কানসাট থেকে একজন ভাই অর্ডার করেছিলেন।
তো তার জন্য পাখিগুলো রেডি করে পাখিগুলো একটা বক্সের ভিতরে উঠায় বক্সের উপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার ক্লিয়ারলি উল্লেখ করে আমরা এখন যাব হচ্ছে বগুড়া বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে, যেহেতু বগুড়া বিআরটিসি বাস স্ট্যান্ড থেকে এই পাখিগুলো পাঠাতে হবে। দেন আশা করি পাখিগুলোকে খুব ভালোভাবে আমরা বাসে উঠাই দিতে পারবো।
তাই মাল নিছিল ওয়ারই মাল এটা।
আর বগুড়া থেকে ফেরার পথে আমরা হচ্ছে মাঝিরাতে একটু ওয়েট করেছিলাম মালেক কাকার বাসায়। মালেক কাকার ঘোড়াগুলো দেখলাম এবং তার সাথে অনেক গল্প হলো। ওনার সাথে কথা বলার এবং হচ্ছে একটু আড্ডা দেওয়ার সুযোগ হলে দেখা যায় যে ঘোড়া পালনের ব্যাপারে অনেক কিছু আইডিয়া পাওয়া যায়। তো যার ফলে একটা সুন্দর সময় আমরা হচ্ছে কাটালাম মালেক কাকার বাসায়। আর এইটা হচ্ছে মালেক কাকার সবচাইতে পছন্দের ঘোড়া। উনি কথায় কথায় বারবার বলেন যে এই ঘোড়াটা নাকি উনি কখনোই বিক্রি করবেন না। তো যাই হোক, ঘোড়াগুলোর কিন্তু লোমটা হচ্ছে ছেটে দেওয়া হয়েছে, যার ফলে একটু কালারটা অন্যরকম লাগছে, বাট এই ঘোড়ার কালারটা কিন্তু অনেক সুন্দর।
সো ভিউয়ার্স, পাখি পাঠানো শেষ করে ফাইনালি বাসায় ফিরলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
আর ফাইনালি ধন্যবাদ জানাবো তৌকির ভাইকে, উনি কিন্তু পাখিগুলো রিসিভ করার পর আমাদেরকে সুন্দর করে পাখির একটা ছবি পাঠিয়েছেন এবং আমাদেরকে thanks জানিয়েছেন। তো যাই হোক, অনেক অনেক শুভকামনা তৌকির ভাইয়ের এই নতুন পাখিটির জন্য।